কিন্তু ইষ্টের প্রতি টান কি আমার জেগেছে? ইষ্টের প্রতি ভালোবাসা কি আমার জেগেছে? তার ইচ্ছা পূরণ কি আমি চেষ্টা পূরণ হয়েছি? হয়নি। সেই জন্য আমরা দীক্ষা গ্রহণ করার পরেও আমরা বিভিন্ন রকম আপদের মধ্যে আমরা চলছি। কেন না আমাদের সেই ইষ্ট টান নেই। যদি ইষ্ট টান থাকতো তাহলে ওই কবিরের কথা আছে না, শুলকে কাঁটা মনকে সে, এখানে শুলবুদ্ধ হয়ে মরতাম, সেখানে কাঁটাটা ফুটবে, এক মন বোঝা যেখানে চাপতো 100 বোঝা হয়ে চাপবে। তা সেই জন্য ইষ্ট টান বলতে ঠাকুর আজকে দীক্ষা গ্রহণ করে আর ঠাকুর আমাদের যেগুলো বলেছেন, যা যা বিধান দিয়েছেন দীক্ষার মধ্য দিয়ে, সে দীক্ষার মধ্যে যে বিধানগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা কতটা মেনে চলছি, আমি কতটা পূরণ করার চেষ্টা করছি। ঠাকুরকে যদি ভালোবাসি তাহলে ভালোবাসলে পরে ঠাকুরের যা ইচ্ছা, যা বিধান, সে বিধানকে মেনে চলবো আমরা। আজকে যে আমি এই কথা বলছি এই জন্য, আজকে যে আমাদের সমাজে বিয়েগুলো হচ্ছে, আজকে ঠাকুর এই অবতারে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে গুরুত্ব দিয়েছেন এই বিবাহের উপরে। পূর্বতন অবতার পুরুষের বিবাহ সম্পর্কে এতদিনই কোনো বিধান দেয়নি বা বাণী দেননি, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই অবতার এসে তিনি বিবাহের উপর সবচেয়ে বেশি করে আলোকপাত করেছেন। কেন না বিবাহের মধ্য দিয়ে সুসন্তান আসে, যাতে বিবাহটা সেজন্য সঠিকভাবে হয়, বৈধ বিবাহ হয়, সেজন্য ঠাকুর বারবার করে তিনি জোর দিয়েছেন বিবাহের উপরে। এবং আজকে আচার্যদেব, আজকে অবিনদাদা বলছেন সৎসঙ্গ যেখানে হবে সেখানে আপনারা ওই বিবাহ সম্পর্কে আলোচনা করুন, যাতে আমাদের পরবর্তী জেনারেশনের বিবাহটা ঠিক মতো হয়। আজকে তো ঘরে ঘরে আজকে আর ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার প্রশ্ন নেই। আজকে 8, 9, 10-এ উঠলেই ছেলেরা আজকে, ছেলে কেন মেয়েরা কেন, যে আর পাত্র কন্যা ঠিক করে নিচ্ছে, ব্যাস তারপরে আউট, ঘর থেকে আউট হয়ে চলে যাচ্ছে। প্রচুর এভাবে হচ্ছে আজকে। আজকে আমরা এই সমাজের যে এই যে অধোগতি, এই অধোগতির মূলে কারা? অধোগতির মূলে আমরা পিতামাতারাই এর অধোগতির মূলে। কারণ কি আমরা পিতামাতা যারা বসে আছি, আমাদের ইষ্টপ্রাণতা, ঠাকুরের প্রতি আমাদের যে ভাব ভক্তি ভালোবাসা সঠিক জায়গায় নাই, এবং আমরা পিতামাতা হিসেবে আমাদের যেটুকুন করণীয় তা আমরা করছি না। আজকে প্রত্যেক বাড়িতে 8, 9 হলেই বড় মোবাইল দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাস এই বড় মোবাইল পেয়ে তারা এবারে যে আর পড়াশোনার পরিবর্তে অন্য জায়গায় তারা ব্যস্ত হয়ে যাচ্ছে। মানে সংসারে সমাজে যে অধোগতি, ঠাকুর বলছেন না ডিজেনারেশনটা, আজকে এখানে আমরা নিজেরাই তারা কারণ হয়ে উঠছি।
যদি আমি 16 আনা করি, আমার ছেলে কিন্তু 8 আনা করবে, আর আমি যদি 8 আনা করি, আমার ছেলে 2 আনা করবে। ঠাকুর বলছেন যে তুমি যদি 16 আনা করো, তোমার ছেলে 8 আনা করবে। আমি যদি ঠাকুরকে ঠিক মতো মেনে চলার চেষ্টা করি, আমি 16 আনা যদি মানার চেষ্টা করি, তাহলে আমার ছেলে 8 আনা মানতে পারে। আজ আমি যেখানে 8 আনা মানি, তাহলে আমার ছেলে 2 আনা মানবে। অর্থাৎ সে ঠাকুর সম্পর্কে তার কোনো বোধই জাগবে না। তাই আমরা যারা পিতামাতা বসে আছি, আমাদের আচার আচরণ, বাক্য ব্যবহার, চলা বলা যা কিছু ঠাকুর গ্রহণ করে ঠাকুরের মনোমতো হয়ে চলতে পারছি কিনা, সেটা আমাদের চিন্তার বিষয়। যেটা গতকাল ছিল আচার্যদেবের জন্মদিবস, আজকে যে আমরা ঠাকুর পরিবার, সেখানে আমরা যাই, দর্শন করি, কিন্তু তাদের জীবন চলনা কি একবার দেখেছি যে তারা কতখানি ঠাকুরময় হয়ে আছেন, ঠাকুরকে নিয়ে তারা চলেছেন, ঠাকুর যেন কতখানি ত্যাগ করছেন, ঠাকুর যেন কতখানি কষ্ট করতে তারা পারেন, সেটা দেখেছি। আমরা একদিন না খেলে আমরা হিমশিম হয়েছি। আর শ্রী শ্রী আচার্যদেব 100 দিনের পরিক্রমায় দিনের বেলা একখানা রুটি খেয়েছেন, 100 দিনের পরিক্রমায় দিনের বেলা একখানা থেকে দুখানা রুটি খেয়েছেন, তারপর রাত্রিকে একটু যেটুকু গ্রহণ করেছেন। সারাদিন এভাবে চলেছেন। কি করে চলেছেন? কিসের বলে চলেছেন? চলেছেন নামের বলে, নামের মধ্য দিয়ে। সে নাম আমরা সবাই পেয়েছি। আমরা সে নামে আমরা চলাফেরা জপ করতে অভ্যস্ত হয়েছি? হইনি। আমরা ধ্যান করছি, ধ্যান করি না। আমরা 5 মিনিট ধ্যান করা হাতে হাতে সমবেত যখন নাম জপ আরম্ভ হয় তখন কাশি আরম্ভ হয়ে যায়, 2 মিনিট হলে কাশি আরম্ভ হয়ে যাচ্ছে, 5 মিনিটও ধৈর্য থাকে না। তাহলে যেখানে ঠাকুর বলছেন যে কম করে 40 থেকে 45 মিনিট, কম বিজ্ঞানরা, যেখানে বিজ্ঞানরা বলছে যে 20 মিনিট যে কেউ মনস্থির করতে পারে, তাহলে বহু রোগ ব্যাধি থেকে সে মানে রেহাই পেতে পারে, বহু রোগ ব্যাধি। ম্যাক্সিমাম 20 মিনিট বিজ্ঞানরা বলছে। ঠাকুর সাহেব বলছেন 40 থেকে 45 মিনিট বলছেন, 45 মিনিট নাম ধ্যান করা লাগবে। তাহলে যারা আমরা ওই নামে অভ্যস্ত হয়েছি, তারা প্রত্যেকে অনুভব করতে পেরেছি, যারা নাম করছেন অনুভব করতে পেরেছি নামের মহিমা বা নামের মধ্য দিয়ে মানুষ কি হতে পারে, তার মধ্যে কি যোগ্যতা আসতে পারে, সে কতখানি সুস্থ থাকবে যে নামের মধ্য দিয়ে সে নিজেকে পরখ করে নেয়, যে নামের মধ্য দিয়ে সে কতখানি ভালো আছে, সুস্থ আছে, তার পরিবারকে কতখানি ঠিক রাখতে পেরেছে। তা ঠাকুর তো শুধু সাধারণ জিনিস দিয়েছেন। ঠাকুর আমি চাবি দিয়ে গেলাম এবারে, ঠাকুর আমাদের চাবি দিয়ে গেছেন, কিন্তু আমরা ওই নামকা বাড়িতে ঠাকুর দীক্ষা গ্রহণ করেছি, তারপরে দাদা ঠাকুরের ইষ্টভীতি করি কোনো রকম করে, 5 পয়সা থেকে 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা করি। কেউ যদি 1 টাকা 2 টাকা করে 1 টাকা ইষ্টভীতি দিচ্ছে, তাহলে বিশাল দিয়ে দিচ্ছে 1 টাকা। কিন্তু আমি আমার নিজের খরচ, নিজের জন্য আমি সারাদিন 50 টাকা খরচা করি, আর ঠাকুরের দেওয়ার সময় দেখা যাচ্ছে 25 পয়সা, 50 পয়সা, 1 টাকা দিচ্ছি। তাহলে ওই যে টানটা নেই আমার, ইষ্ট টান বলছি না, ইষ্ট টান অমোঘ নেশায়, ইষ্ট টান যদি থাকতো তাহলে আমার মধ্যেই মাথায় আমার আসতো যে না, আমি তো সারাদিন এত খাই, তাহলে আমি এমন কিছু ভোগ নিবেদন করব যা দিয়ে আমার ঠাকুরের কিছু ভোগ হয়, দুটো কলা একটি ফল, তার কিছু হতে পারে ভোগের বিনিময়। আমি যদি 10 পয়সা দিই, 25 পয়সা দিই, 50 পয়সা দিই, 1 টাকা দিই, তাহলে কিচ্ছু হবে না, একটা বাতাসাও কেউ দিবে না।
এইটা টান, এটা ইষ্ট টান। এই ইষ্ট টান যত বাড়বে তত দেখা যাবে আমরা জীবনের পথে উত্তীর্ণ হতে পারবো, আমরা সমস্ত বাধাকে অতিক্রম করে জীবনে জয়ের মুখে চলতে পারবো আমরা। এই জন্য আজকে ঠাকুরকে নিয়ে যদি আসুন আমরা ইষ্টপ্রাণ হই, ইষ্টপ্রাণতার যাতে গভীরে যেতে পারি আমরা। সেই সঙ্গে ঠাকুর যে বিবাহ সম্পর্কে বলছেন আজকে, বিবাহ ঠাকুর বলছেন সগোত্রে সবর্ণে দিস নে কবু বিয়ে, বংশ হবে জরাজীর্ণ অসংবদ্ধ কোন মহলে। কিন্তু হামেশাই সগোত্রে সমস্ত বিয়ে হয়ে যাচ্ছে, হামেশাই সগোত্রে বিয়ে হচ্ছে, আমরা ভিন্ন গোত্র দেখার চেষ্টা করছি না। সেই জন্য ঠাকুর বলছেন বয়সের তফাৎ, আমি তো বললাম 15 থেকে 20 বছর বয়সের তফাৎ, আর সেখানে আমরা দেখা যাচ্ছে যে 1 বছর 2 বছরের তফাৎ, কখন দেখা যাচ্ছে মেয়ের বয়স ছেলে থেকেও বেশি হয়েছে, এমনও হয়ে যাচ্ছে। তাহলে এই যে বিবাহের গতি হয়, আবার দেখা যাচ্ছে ঠাকুর বলছেন বর মানে বরণীয়, কুলে শিলে শিক্ষায় দীক্ষায় শরীরে স্বাস্থ্যে সব দিক দিয়ে সে বরণীয় হবে। অর্থাৎ একটা মেয়ে যখন তার স্বামীর ঘরে যাবে, সেই দেখে যে তার বাবার বাড়িতে পাকা ঘর ছিল, এর ঘরে মাটির ঘর আছে, তার সেখানে সেই কান্না আরম্ভ হলো। চোখের সামনে দেখেছি, আমার সুকুমারদাও জানাতো, বামরাসের একটা মেয়ে একরা বিয়ে করেছিল, পাকার ঘর, বাবার ঘর পাকা ঘর, বিশাল মাটির বাড়িতে বিয়ে দিয়েছে, একবারে সে বউ থাকলো না। একটা মেয়ে 13 বছর হয়েছে, তার স্বামী ছেলে পালিয়ে গেল। একদিন আমরা গেলাম, এক রাতে সুশীল আমি গিয়ে অনেক অনুরোধ করলাম, মা তুমি চলো পারছে, কিন্তু যখন দেখলাম তার পরিবার পরিস্থিতি, তখন দেখলাম যে যাবে কি করে, এ তো সে যে পোশাক পরেছে বা একটা ম্যাডামের পোশাক পরেছে, আর সেখানে গিয়ে সে মানে ঘুঁটে কুড়ানোর মতো কাজ করবে, হতে পারেনি, হবে না। আমরা এই ভুলটা আমরা করছি, আমরা করছি না, আমাদের ছেলেমেয়েরাও একটা মোহগ্রস্ত হয়ে ভালোবাসা তাগিদে চলে যাচ্ছে। কিছুদিন যাওয়ার পরে দেখা যাচ্ছে সে আবার তার কান্নার রোল আরম্ভ হয়েছে যে কি ভুল সে করেছে। ঠাকুর বলছেন বিবাহকে খেলনা ভাবিও না, বিবাহকে খেলনা ভাবিও না। যে বিবাহের মধ্য দিয়ে সুজাতক আসবে, দেশকে রক্ষা করবে, পরিবারকে রক্ষা করবে, শ্রদ্ধাশীল হয়ে চলবে, মানুষকে সুশিক্ষা দিবে, তার নিজের চরিত্র, নিজের আচরণ, নিজের বাক্য ব্যবহার সবটা মার্জিত হবে সে সুবিবাহের মধ্য দিয়ে, কম্প্যাটিবল ম্যারেজের মধ্য দিয়ে। সেই বিবাহকে আমরা আজকে উল্লঙ্ঘন করে চলেছি। সঠিক বিবাহ যদি না হয় তাহলে আমরা আমাদের যত ভালো কথা বলি সে ভালো কথা টিকবেই না, কখনো ভালো টিকবে না, সব কথা কোথায় চলে যাবে। ঠাকুর সেই জন্য নেতাজি সুভাষচন্দ্র বলছে যে দেশ সেবা করতে চান তাহলে বিবাহ ম্যারেজ রিফরমেশন করুন, আপনি বিবাহ সংস্কার করুন। নেতাজি ধারণা ছিল সুশিক্ষা হলেই বোধহয় মানুষ সুশিক্ষায় শিক্ষিত হয়ে তার সবকিছু গুণপনা ঠিক থাকতে পারে। যখন ঠাকুরের সঙ্গে গভীর আলোচনা হলো তখন তার মধ্যে সে বোধ জাগলো যে ঠাকুর ঠিকই বলেছেন যে সুবিবাহের মধ্য দিয়ে একমাত্র সমাজকে উন্নত করা যায়, সমাজকে রক্ষা করা যায়, সমাজকে উন্নত পথে পরিচালিত করা যায়। সুবিবাহ না হয় তাহলে কোনো মতেই তাকে রক্ষা করা যাবে না।
সেই জন্য আজকে ঠাকুরের বিবাহ বিধান আসলে সবাই মেনে চলি, সেটাকে যাতে আমরা প্রত্যেকে সেটাকে মেনে চলার মধ্য দিয়ে চলার চেষ্টা করি, এই চেষ্টা করবেন। আর তো আজকে আমাদের সামনে আচরণ আছেন, আমরা সমস্ত বিষয়ে যখন আমরা অপারগ হই, আমরা তাকে নিবেদন করব যে এই পাচ্ছি না বা এমন করছি, কি করবো, আপনি আশীর্বাদ করুন। তিনি একটা বিধান দেবেন, তিনি বিধান দেবেন। সেইকে আমরা তারপর নির্ভরশীল না হয়ে আমরা আমাদের মতো করে চেষ্টা করে আমরা কি করি, আমরা সেখানে কাজ শেষ করে দিই। যাই হোক, শ্রী শ্রী ঠাকুরের বিধান আমরা সবাই মেনে চলছি। এই গ্রামে প্রত্যেকটা পরিবার পরমদয়াল ঠাকুরের দীক্ষিত দীর্ঘদিন, কিন্তু খুঁজে আসুন সৎসঙ্গী পরিবার কটা আছে আমার জানা নাই। আমি বলে বলে ওই বীরেন্দার পরিবারে যা মায়েরা ছেলেরা, আমার কিন্তু আমি গর্ব করছি, আমি বলেছি অনেকবার, যাক সেই পরিবারে মায়েরা বা ছেলেরা তারা সৎসঙ্গী গ্রহণ করেছেন তারা। আর সৎসঙ্গী প্রতি গ্রহণ না করি,
কারেন্ট চলে গেছে।
সৎসঙ্গী প্রতি গ্রহণ না করি আমরা, তাহলে ঠাকুরকে বুঝবো কি করে? আজকে যেখানে আমরা যা খাচ্ছি, আমাদের খাদ্যনীতির মধ্য দিয়ে আমরা রোগগ্রস্ত হয়ে পড়েছি। ঠাকুর বলছেন, আজকে বিজ্ঞান বলছে যদি পরপর 4টা জেনারেশন নিরামিষ খায় তাহলে কয়েকটা মারণ রোগ থেকে রক্ষা পেতে পারে। পরপর 4টা জেনারেশন নিরামিষ খায় তাহলে যেমন এই রোগগুলো কি, যেমন cancer, blood sugar, high blood pressure এবং যে স্টোন, আজকে গ্লবুলার স্টোন, কিডনি স্টোন, বিভিন্ন স্টোন। তাহলে এই যে মারণ রোগ যেগুলো আজকে সবাই ছড়িয়ে যাচ্ছে, আজকে ঘরে ঘরে ব্লাড সুগার দেখা দিচ্ছে। আজকে স্টোন তো আজকে আমরা ছোটবেলায় শুনতাম না স্টোন বলে কি, এখন ঘরে ঘরে মানে কিডনি স্টোন, আজকে কি বলে লিভার স্টোন, সব স্টোন, পাকস্থলীর স্টোন সব দিয়েছে, গলব্লাডার স্টোন, সব স্টোন ভর্তি হয়ে যাচ্ছে। তাহলে কেন আসছে এগুলো? একে হচ্ছে আমাদের খাদ্য নীতি, একে আমরা যেমন খুশি যা খুশি খাই। ঠাকুর বলছেন যখন তখন যেখানে সেখানে যা তা খেতে যেও না। বলছেন যখন তখন যেখানে সেখানে যা তা যা তা আর যাতার হাতে খেও না, যদি শরীরকে সুস্থ রাখতে চাও। তেমনি করে যে নিরামিষ আহার ঠাকুর দিয়েছেন, যে নিরামিষ আহার সত্যাবশী সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তর স্বাস্থ্য করে গেল। আমি 50 বছর দীক্ষা গ্রহণ করেছি, কিন্তু এখনো আমার নিরামিষ খাওয়ার প্রতি কোনো রকম টেন্ডেন্সি এলো না। এই কি আমার ইষ্ট টান, ইষ্ট ভালোবাসা? এই কি ভালোবাসা বীরেন নাকি ভালোবাসা? ভালোবাসা নয়, মেকি ভালোবাসা আমি বলবো। কেন 50 বছর দীক্ষা গ্রহণ করেছি, 50 বছর বয়স পরেও আমার ঠাকুরের এই বিধানটাকে মানার মতো আগ্রহ জাগছে না যে নিরামিষ খাবো। আরে মরতে তো একদিন হবে, মরতে একদিন হবে, নিরামিষটা খেয়ে মরি। ঠাকুর বলছেন নিরামিষটা খেয়ে মরি। সে বিধানকে যদি মান্যতা দেই তাহলে আমার যারা জেনারেশন, আমার যারা উত্তরসূরি তারা মানবে। আমি যদি না মানি তারা কখনো মানবে না তারা।
তাহলে ঠাকুরের ওই যে বিধান, ওই নামটা গ্রহণ করেছি, কৌটা বদল করে ইষ্টবিধি একটা আমরা করি, এইভাবে চলবো, তো আমার জীবনে কখনো উন্নতি হবে না, উন্নতি হবে না, আর আমি মানে গ্রহদোষ থেকেও রক্ষা পাবো না আমি। সেই জন্য ঠাকুরের বিধান, ঠাকুর যা দিয়েছেন প্রত্যেকটা মানুষের, শুধু এই বিশ্বের সমস্ত মানুষের মঙ্গলের জন্য। তিনি শুধু ভারতবর্ষের জন্য আসেননি, তিনি সমগ্র বিশ্বের জন্য এসেছিলেন। তিনি প্রতিটা মানুষের মঙ্গলের জন্য তার বিধান প্রত্যেকটা মানুষের মঙ্গল, সমস্ত দেশের সমস্ত মানুষের। আর সেই জন্য বলছিলেন ঠাকুর বলছেন যে আপনি যে বিধান আদর্শ স্থাপন করেছেন, সেই আদর্শ সমস্ত জগতের সমস্ত মানবের সমস্ত চিরকালের সর্বকল্যাণকর পথ। যদি কখনো ক্ষমতায় আসি আমি চেষ্টা করবো এটা ইমপ্লিমেন্ট করার জন্য। কিন্তু ঠাকুরের কিন্তু তার সেই ইচ্ছা পূরণ হয়নি। কিন্তু ঠাকুরের আদর্শ স্থাপন করেছেন, সে আদর্শ আজকে নেট দুনিয়ার মধ্য দিয়ে আজকে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, এবং সেগুলো যে মানুষের বাঁচা বানার একমাত্র পথ, মানুষ সেগুলো অধ্যয়ন করে নেট দুনিয়ার মাধ্যমে তারা জানার চেষ্টা করছে। আর সেই জন্য আজকে তারা ঠাকুরকে নিয়ে চলার তারা উৎসাহী। আজকে মুসলিম কান্ট্রিতেও ঠাকুরের মন্দির হচ্ছে, তারাও ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করছেন। সেজন্য আসুন, যারা ঠাকুরকে গ্রহণ করেছেন, আমরা একটু হওয়ার চেষ্টা করি, আমরা ঠাকুর ভালোবাসার চেষ্টা করি। আমাদের মধ্যে মেকি ভাব নিয়ে চলে কিছু হবে না, যে প্রকৃত থেকে ভালোবাসতে পারি। আর এই প্রকৃত ভালোবাসাটা কখন বোঝা যাবে? ভালোবাসা যখন যা কোথায় বোঝাবে কখন না, যেমনি করে আমি ইষ্টবিধির কথা বললাম, তেমনি করে বাড়িতে ঠাকুরের আসন, ঠাকুরের প্রতিকৃতি, ঠাকুরকে নিত্য তার যে ফুল দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ইষ্টবিধি যথাসময়ে এবং যথাশক্তি ইষ্টবিধি করা, যথাসময়ে প্রেরণ করা, যখন ইষ্ট দায়িত্ব আসে সেই দায়িত্বকে মাথা পেতে গ্রহণ করা। ঠাকুর যখন ছিলেন তখন একটা রেওয়াজ ছিল, ঠাকুর প্রত্যেকদিনই অর্ঘ্য চাইতেন, এবং যারা ভক্তরা বলতেন যে আজকে কি আশীর্বাদ হয়েছে, কথাটা যে তিনি চাইছেন, তিনি ভিক্ষা করছেন, আর বাইরে সেটা চলে ঠাকুর আজকে কি আশীর্বাদ করেছেন, এটা আশীর্বাদ, তার আশীর্বাদ। আজকে পটাশপুর, মুস্তাপুর, দেউলবাড় কেন্দ্র মন্দির হচ্ছে, এই কেন্দ্র মন্দির হচ্ছে কাদের জন্য করছেন, কি জন্য, কিসের প্রয়োজন ছিল? প্রয়োজন আমাদের রক্ষা করার জন্য, আমাদের বাঁচানোর জন্য। যদি আমরা তৎপর হই ইষ্টপ্রাণতার সঙ্গে সেই কাজগুলো আমরা করতে সক্ষম হই, আমাদের যথাসর্বস্ব উজাড় করে, ভক্তি অর্ঘ্য উজাড় করে এই মন্দিরগুলো আমরা দিতে পারি, তাহলে ততখানি রক্ষা পাবো, ততখানি রক্ষা পাবো। আর ওই সংসার সংসার করে স্ত্রী পুত্র পরিবার করে যতখানি বা বিষয়ে আসক্ত হয়ে চলতে পারবো, ঠিক ততখানি অধোগতি শুধু নয়, ততখানি গ্রহের ফেরে চলতে চলতে একদিন আমরা নিঃশেষ হয়ে যাবো, পৃথিবী থেকে আমরা চলে যাব। কি নিয়ে যাব, কি থাকবে আমার জীবনে? তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আজকে যে বিধান দিয়েছেন, সেই বিধান প্রত্যেকটা মানুষের, ঠাকুর বলছেন যে যারা আমরা বেঁচে আছি, যাদের আমাদের জীবন আছে, প্রত্যেকের সব দীক্ষার প্রয়োজন।
গুরু গ্রহণ করে সদীক্ষা গ্রহণ করে মানুষ চলে, তার জীবন সঠিক খাতে প্রবাহিত হয়। আর কি বলছেন যে আমাদের সামনে প্রতি মুহূর্তে মৃত্যুর সমস্যা, গুরু গ্রহণ করে গুরুব্রত প্রাণ হয়ে ইষ্ট নিষ্ঠার সঙ্গে চললে আমরা প্রতি মুহূর্তে মৃত্যুকে অতিক্রম করে করে চলতে পারি, প্রতি মুহূর্তে মৃত্যুকে অতিক্রম করে চলতে পারি। বহু মুর্শিদ জীবন সে দেখা যাচ্ছে। তাই সেজন্য আবার সবার কাছে প্রার্থনা, যারা আপনার ঠাকুরকে গ্রহণ করছে, নিজে যারা যে কোটি মানুষ ঠাকুর চলেন তারা একটু আরো অধিক ইষ্টপ্রাণ হয়ে উঠুন, নিষ্ঠার সঙ্গে করুন, শ্রদ্ধা ভক্তির সঙ্গে করুন, যেখানে যা ইষ্ট দায়িত্ব আসবে পরিপালন করুন। দেখবেন এই পরিপালন করার মধ্য দিয়ে আপনার জীবন কোন খাতে প্রবাহিত, ঠাকুর পরীক্ষা করে দেখুন আপনি।